পাল্টে দিতে হবে, বদলে দিতে হবে। কি পাল্টে দিতে হবে? যে ব্যবস্থায় গরিব মানুষের, খেটে খাওয়া মেহনতি মানুষের বা যে কোনো মানুষের মাথা তুলে বাঁচার অধিকার নেই, সেই ব্যবস্থা পাল্টে দিতে হবে। যে ব্যবস্থাতে খেটে নিজের পছন্দ মতো জীবন যাপন করার অধিকার নেই, খাবার অধিকার নেই, ভবিষ্যতে বেঁচে থাকার অধিকার নেই, সেই ব্যবস্থা বদলে দিতে হবে। ভুল করছে ডিওয়াইএফআই? ভুল করেনি তো? কোথা থেকে করছে? বটুকেশ্বর দত্তের জন্ম ভিটে থেকে করছে। কে ছিলেন? স্বাধীনতা সংগ্রামী। কি চেয়েছিলেন? দেশটা স্বাধীন হোক। কেন? কারণ দেশ যে ব্রিটিশ উপনিবেশবাদে চলছে, ওদের নেতৃত্বে, ওদের শাসনে চলছে, সেখানে সব মানুষের পেট ভরে দুবেলা খেয়ে হাতের কাজ মাথায় ছাদ নিয়ে নিজের ভবিষ্যৎ, নিজের জীবনকে তাদেরকে নিজেদের মতো করে বেঁচে থাকার কোনো রকম অধিকার নেই। তাহলে ব্রিটিশদেরকে তাড়াতে হবে। বটুকেশ্বর দত্তরা ভগৎ সিংদের সঙ্গে ছিলেন। কি করলেন? কোথা থেকে জানলাম? কি পড়েছি বইগুলোতে, কি লেখা আছে? ওরা সবাই মিলে ঠিক করলো যে আমরা পার্লামেন্টে বোম ফেলবো। যারা নেতারা ছিলেন তারা ভগৎ সিংকে ডেকে বললেন যে শোনো, তোমাদের এখন ওইদিকে যাওয়া যাবে না। বললো কেন? বললো তুমি যদি পার্লামেন্টের ভেতরে যাও আর সেখানে যদি বোম ফেলে দাও, তুমি কিন্তু ধরা পড়ে যাবে। আর এখন যা দলের অবস্থা, এখন ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য আরো অনেকটা রাস্তা যেতে হবে। তাই তোমাকে এখনই পুলিশের হাতে তোমার ধরা পড়ে গেলে কাজকর্ম সব নষ্ট হয়ে যাবে। ভগৎ সিং বললেন যে এটাই একমাত্র সময়, এক্ষুনি যেতে হবে, ওখানেই কাজ করতে হবে, বোম ফেলতে হবে। কেন? না এখন যদি না যাই, আমরা কেন এই লড়াইটা করছি? আমরা কেন দেশকে স্বাধীন করার জন্য আরো বেশি কম বয়সী ছেলে মেয়েদেরকে এই এক কাজটা করতে চাইছি, আমাদের দলে যুক্ত করতে চাইছি? যতক্ষণ না আমরা আমাদের উদ্দেশ্যের কথা গোটা দেশের মানুষকে বলতে না পারছি, গোটা দেশের কম বয়সী ছেলে মেয়েদেরকে আমরা আমাদের ছাতার তলায়, আমরা আমাদের ঝান্ডার তলায়, আমরা আমাদের দলে নিয়ে আসতে পারবো না। যুক্তি দিলেন, তর্ক করলেন, নেতাদেরকে বোঝালেন, বাধ্য করলেন, সিদ্ধান্ত গ্রহণ হলো। কে যাবে সাথে? বটুকেশ্বর দত্ত যাবে সাথে। নেতৃত্বরা বলছেন যে না তুমি যেও না। ভগৎ সিং বললেন যে না ঠিক আছে, ও যাবে। বটুকেশ্বর দত্ত বললেন যে আমিও যাব। পার্লামেন্টে গেলেন, ভরা পার্লামেন্ট, দেশ শাসনের জন্য, মানুষের জন্য নীতি নির্ধারণ হচ্ছে, আইন ঠিক হবে, সেখানে গিয়ে বোমা ফেললেন। এমন জায়গায় বোমা ফেললেন যে কারো ক্ষয়ক্ষতি হলো না। তার মানে বোমা ছুড়লেই সব সময় প্রাণ যায় না, অনেক সময় শাসকের বুকটা কেঁপে যায় আর সে ভয়ে ঘামতে থাকে, সে।
এই কাজটাই করতে গেছিল বটুকেশ্বর দত্ত আর ভগৎ সিংরা। যে এলাকা থেকে আমরা আজকে আমাদের পদযাত্রা শুরু করছি, ডিওয়াইএফআই পদযাত্রা শুরু করছে, বোম পড়ে না এখানে, গোলাগুলি চলে না এখানে, মারধর হয় না, কাউকে ভয় দেখানোর জন্য হয়, বালি মাফিয়াদেরকে ভয় দেখানোর জন্য হয়, যারা এখানে জমি লুট করছে তাদেরকে ভয় দেখানোর জন্য হয়, যারা এখানে গরিব মানুষের একশো দিনের কাজের টাকা লুট করে তাদেরকে ভয় দেখানোর জন্য হয়, যারা এখানে গরিব মানুষের আবাস যোজনার ঘরের টাকা লুট করে তাদেরকে ভয় দেখানোর জন্য হয়, যারা এখানে গরিব মানুষের রেশনের তার চাল চুরি করে তাদেরকে ভয় দেখানোর জন্য হয়, যারা দামোদরের বালির মাটি চুরি করে ফাঁক করে দিচ্ছে তাদেরকে ভয় দেখানোর জন্য হয়। না তো তাহলে এই এলাকায় বোম, এই এলাকায় পিস্তল, এই এলাকায় মারামারি কাদেরকে ভয় দেখানোর জন্য হয়? গরিব লোককে ভয় দেখানোর জন্য হয়, যাতে সে ভোট না দিতে যায়, যাতে সে প্রতিবাদ না করে, যাতে সে কোমরে গামছাটা না বাঁধে, যাতে সে মাথায় ঝান্ডাটা বেঁধে নিয়ে গরিব মানুষের সাথে রাস্তায় লড়াই করতে না নামে। তাহলে যারা ইনকিলাব জিন্দাবাদ বলেছিল, যারা দেশকে স্বাধীন করতে চেয়েছিল, তারা যারা গরিব মানুষের মাথাটা নামিয়ে দিতে চাইছে তাদের বুকে ভয় দেখানোর জন্য পার্লামেন্টের ভেতরে বোম ছুড়েছিল। আর আজকে যারা আমাদের এলাকায় বোম ছুড়ে তারা গরিব মানুষের মাথাটা নামিয়ে জোর হাত করে হাঁটু মুড়ে বসে থেকে অন্যের দয়াতে জীবন চালানোর জন্য গরিব মানুষকে ভয় দেখায়। এটাই আমাদের পদযাত্রা। আর আর এস এস বিজেপি আর দেশ বেচা লোক আর পশ্চিমবঙ্গে যারা গুন্ডারাজ কায়েম করতে চাইছে তাদের এই পার্থক্য, এই পার্থক্যকে রাস্তায় নিয়ে আসার জন্যই আমাদের কাজ। দায়বদ্ধতা আছে আমাদের সংগঠন ভগৎ সিংদের, বটুকেশ্বর দত্তদের, তাদের উত্তরসূরি আমাদের সংগঠন রাস্তায় দাঁড়িয়ে পায়ে হাঁটবে, পদযাত্রা করছে। আবার গোটা উত্তরের জেলাগুলোতে যে বন্যায় বিধ্বস্ত গরিব মানুষ, ভিটে মাটি, জমি, চাষ, গরু, বাছুর, ছাগল, হাঁস, মুরগি, বাড়ির ডকুমেন্ট, ঘরের কাগজপত্র, এমনকি হাঁড়ি বাসন পর্যন্ত এই বন্যাতে চলে গেল, তাদের প্রতিও দায়বদ্ধতার জায়গায় দেখিয়েছে। এসএফআই টাকা কালেকশন করেছে, ডিওয়াইএফআই কালেকশন করেছে। আর যারা গরিব মানুষ, যারা বন্যা বিধ্বস্ত, তাদের বাড়ির লোকগুলো মরে গিয়ে জলে ভাসছে, তাদের পাশেও দাঁড়িয়েছে। মানে লড়াইও আছে আর সমাজের প্রতি দায়বদ্ধতাও আছে। এই দুটোর মেলবন্ধনই আমাদের চলা। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, দেশের প্রতি, শুধু দেশের মাটির টুকরোটার প্রতি নয়, দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, এই দুজনের প্রতি দায়বদ্ধতা আর নিজেদের ইতিহাসের প্রতি।
আমাদের ঐতিহ্য, আমাদের শ্রদ্ধা, আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের প্রতি আমাদের গুরুত্ব, আমাদের শ্রদ্ধা, আমাদের নিজস্ব ঐতিহ্য, আমাদের গর্ব, আমাদের অহংকার, সেটাকেও আমাদেরকে নিয়ে রাখতে হবে। এই দুটোকেই সামনে রেখেই আমরা আমাদের পদযাত্রা শুরু করতে চলেছি। তাই এলাকার সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, এটা আর পাঁচটা মিছিলের মতো নয়। এই মিছিলে হাঁটা মানে দেশকে রক্ষা করার জন্য শপথ নেওয়া। এই মিছিলে হাঁটা মানে গরিব মানুষের পেটের ভাতকে রক্ষা করার জন্য প্রতিজ্ঞা করা। এই মিছিলে হাঁটা মানে গরিব মানুষের অধিকারকে ছিনিয়ে আনার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকবো, শেষ অবধি লড়ে যাবো, মরে যাবো, কিন্তু রাস্তা থেকে সরবো না, তার জন্য শপথ গ্রহণ করা। তাই এই ইনকিলাব যাত্রায়, এই বিপ্লবের যাত্রায়, এই ব্যবস্থাকে, রাজনীতিকে, গুন্ডারাজকে, এই দেশ বাঁচার রাজনীতিকে পাল্টে দেবার পদযাত্রায় আপনাদের সবাইকে পা মেলানোর আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।